হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা নতুন হেয়ার স্টাইল দেখাবো যেটা রাজবাড়ির গৃহিণীরা আগে করতেন এবং এটা এখন প্রায়শই ট্রেন্ডিংয়ে দেখতে পাই। তাহলে জেনে নাও কিভাবে হেয়ার স্টাইলটা করবে। সাবেকি খোপার এই হেয়ার স্টাইলটা করতে তোমাকে প্রথমে কিছু জিনিস রেডি করতে হবে। প্রথমত যে জিনিসগুলো রেডি করতে হবে সেগুলো বলি। একটা ফিতে যেটা দিয়ে গাজরা তৈরি করতে হবে এবং চুলে লাগানোর জন্য গোল্ডেন হেয়ার বল, বেনুনি চুল এবং গোল্ডেন লেস। সুন্দরভাবে ক্রিম্পিং করার পর আমাকে পেছনে খোপা করতে হবে এবং তারপরে সামনের দিক থেকে বক্স সেকশন করে দুপাশে কিছুটা চুল রেখে দিতে হবে। প্রথমেই চুলের দ্বিতীয় পার্টটা নিয়ে খোপার সাথে বেঁধে নিতে হবে এবং তারপর প্রথমে যে অংশটা রেখেছিলাম সেটাকে সুন্দর করে ব্যাক ব্রাশ করে স্টিকের সাহায্যে এরকম একটা আকৃতি দিতে হবে। খোপাকে সুন্দর দেখানোর জন্য কিছু হেয়ার বল ইউজ করব এবং চুলের যে জায়গায় বেনুনি করা আছে সেখানেও এই হেয়ার বলগুলো ইউজ করব। আর খোপাতে চারদিক দিয়ে গাজরা লাগিয়ে দেব। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে, কমেন্ট করে জানিও।